কলকাতা থেকে মাত্র ৫ রাত ও ৬ দিনে কিভাবে আপনারা কন্যাকুমারী, রামেশ্বরম, মাদুরাই ও কোদাইকানাল এই সমস্ত জায়গাগুলি একসাথে ঘুরে আসতে পারবেন, তাও আবার খুব অল্প বাজেটের মধ্যে। সেখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, তা সমস্ত তথ্য আমি আপনাদের দেব এই ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ রইল ভিডিওটিকে পুরো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কলকাতা থেকে কন্যাকুমারী পৌঁছানোর জন্য সবচেয়ে ভালো ট্রেন হচ্ছে 12665 কেপ এক্সপ্রেস, যা হাওড়া স্টেশন থেকে প্রতি সোমবার বিকেল 4টের সময় ছাড়ে এবং 2 রাত ট্রেন জার্নি করার পর তৃতীয় দিন সকাল 9টা 45 মিনিটে কন্যাকুমারী স্টেশন পৌঁছে দেয়। এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া 890 টাকা এবং 3 এসির ভাড়া 2290 টাকা। তবে চেষ্টা করবেন 3 এসিতে যাওয়ার জন্য। আমরা টিকিট পাইনি বলে স্লিপারে গিয়েছিলাম, একটু অসুবিধা হয়েছিল। এছাড়া 22504 Kanyakumari Vivek superfast express প্রতিদিন ডানকুনি স্টেশন থেকে রাত 1টা 20 মিনিটে ও 12660 Gurudev superfast express Shalimar station থেকে প্রতি বুধবার রাত 11টা 45 মিনিটে পেয়ে যাবেন। তবে এই ট্রেনগুলি কন্যাকুমারীতে পৌঁছানোর টাইম প্রায় রাত 10টার দিকে, তাই একটু অসুবিধা হতে পারে। এছাড়া আপনারা চেন্নাই সেন্ট্রাল ও চেন্নাই এগমোর হয়েও কন্যাকুমারী পৌঁছাতে পারেন। ডে 1 কন্যাকুমারীতে পৌঁছানোর কথা ছিল সকাল 9টা 45 মিনিটে। দুর্ভাগ্যক্রমে আমরা সেদিন কন্যাকুমারীতে পৌঁছেছিলাম রাত 8টা 45 মিনিটে। ট্রেন প্রায় 11 ঘন্টা লেট ছিল হাওড়া কেপ এক্সপ্রেস। সাধারণত এই ট্রেন খুব একটা বেশি লেট করে না। ট্রেন থেকে নেমে সামনের দিকে এগিয়ে গেলে বাইরে বেরোনোর পথ, বাইরে বেরাতেই প্রচুর অটো দাঁড়িয়ে থাকবে কন্যাকুমারী বিচে নিয়ে যাওয়ার জন্য। আপনারা চাইলে হেঁটে হেঁটেও বিচের দিকে চলে যেতে পারেন, খুব একটা বেশি দূর নয়, মাত্র 1 কিলোমিটারের মধ্যে। এই রাস্তার মধ্যেই আপনারা পেয়ে যাবেন থাকবার জন্য প্রচুর হোটেল। আর আপনারা যদি আমাদের মতন বিচের সামনে হোটেলে থাকতে চান তাহলে জনপ্রতি 20 টাকা দিয়ে অটো করে মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে যান কন্যাকুমারী বিচ সাইডে। কুমারী মাতার মন্দিরের ঠিক পাশেই হোটেল সর্বাভানা ফার্স্ট ফ্লোরে আমরা একটি ডরমিটারি রুম নিয়েছিলাম। সেই রুমে আমরা 5 জন ছিলাম। একদিনে আমাদের রুম ভাড়া পড়েছিল 1600 টাকা। প্রথম দিন রাতে আমাদের হোটেলে ঢুকতে 10টার মতন হয়ে গেছিলো, তাই এই দিন বাইরে থেকে ডিনারটা নিয়ে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ডে 2 কন্যাকুমারীতে সূর্যোদয় দেখবার জন্য আমরা ভোর 5টার সময় রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের হোটেল থেকে মাত্র 300 মিটার দূরেই রয়েছে সানরাইজ পয়েন্ট ও বিবেকানন্দ রক যাওয়ার ফেরি সার্ভিস পয়েন্ট। সেখানে গিয়ে জানতে পারলাম আজ 2রা অক্টোবর গান্ধী বার্থডে ও দশমী অর্থাৎ দশেরা কুমারী মাতার পজিশনের জন্য বিবেকানন্দ রক বেলা 12টা পর্যন্ত ওপেন থাকবে। আজ কন্যাকুমারীতে প্রচুর ভিড়, তাই পরে যদি প্রচুর লাইন পড়ে যায় তাই আগে ভাগেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইনের মধ্যে থেকে আমি দাঁড়িয়ে সূর্যোদয় দেখলাম ও আমার ফ্যামিলির বাকিরা সানরাইজ পয়েন্ট থেকে সূর্যোদয়ের দৃশ্য উপভোগ করলো। নর্মাল দিনগুলিতে বিবেকানন্দ রক দেখবার জন্য ফেরি সার্ভিস চালু থাকে সকাল 7টা 45 মিনিট থেকে বিকেল 4টে পর্যন্ত।
আর এই লঞ্চের টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা এবং ভিআইপি লাইনের টিকিট মূল্য 300 টাকা। ভোর 5টা থেকে লাইনে দাঁড়িয়ে 7টা 45 মিনিটে কাউন্টার খোলার 1 ঘন্টা পর আমাদের লঞ্চে ওঠার সৌভাগ্য হলো। লঞ্চে ওঠা মাত্রই লঞ্চ সাথে সাথে ছেড়ে দিল। আর দূর থেকে আমরা দেখতে পেলাম খুব সুন্দর বিবেকানন্দ রক। প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে 3 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম বিবেকানন্দ রক মেমোরিয়ালে। লঞ্চ থেকে নেমে জেটি দিয়ে কিছুটা উপরের দিকে এগিয়ে আসার পর ছিল মন্দির দর্শন করবার জন্য টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট কেটে নিচে জুতো রেখে তারপর উপরে প্রবেশ করতে হয়। জুতো রাখার জন্য কাউন্টারও ছিল, ফ্রি সার্ভিস, তবে আমরা নিচেই জুতো রেখে উপরে উঠেছিলাম। খুব সুন্দর শান্তির জায়গা এই কন্যাকুমারীর vivekananda rock memorial. 1892 সালের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ কন্যাকুমারীর তীর থেকে ধ্যানের জন্য সাঁতার কেটে এসেছিলেন। তিনি এখানে 3 দিন ও 3 রাত অতিবাহিত করেছিলেন, যার ফলে তিনি জ্ঞান লাভ করেছিলেন। ভেতরে প্রবেশ করাতে দেখতে পেলাম সুবিশাল হল, যেখানে আপনারা কিছুক্ষণ বসে মেডিটেশন করতে পারেন ও স্বামী বিবেকানন্দের সুবিশাল স্ট্যাচু, সাথে রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদারও স্ট্যাচু ছিল। বিবেকানন্দ রকের ঠিক উল্টো দিকে রয়েছে কুমারী মাতার পদচিহ্নের মন্দির। আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করলাম এবং কুমারী মাতার পদচিহ্ন দর্শন করে বাইরে বেরিয়ে এলাম।
আমরা দেখে এলাম ভেতরে ছবি তোলা বারণ। আর এই মন্দিরটা খুব সুন্দর। তিন সাগরের মিলনস্থল, বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগর। আর তার এই মাঝেই রয়েছে সুন্দর বিবেকানন্দ রক আর কাচের সেতু আর তিরুভাল্লুভারের 133 ফুট উঁচু স্ট্যাচু। আর এখানে জলটা তিন রকম রয়েছে, সবুজ, নীল আর সাদা। সমুদ্রের ওপর নির্মিত কন্যাকুমারীতে প্রথম কাচের ব্রিজ।
নিচে সমুদ্র আর তার ওপরে কাচের ব্রিজ দিয়ে আমরা হেঁটে তিরুভাল্লুভার মূর্তির দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর অভিজ্ঞতা। তবে এই রকম অভিজ্ঞতার সম্মুখ আমরা এর আগে হয়েছিলাম পেলিংয়ে স্কাইওয়াকে, তবে সেখানে হেঁটেছিলাম মাটির ওপরে তৈরি কাচের সেতুতে, আর এখানে সমুদ্রের ওপর এক আলাদা অনুভূতি।
বিবেকানন্দ রক হয়ে আমরা এই গ্লাস ব্রিজ পার করে এখন তিরুভাল্লুভার মূর্তির সামনে দাঁড়িয়ে বিবেকানন্দ রকের এই ভিউ নিচ্ছে। ভারতের প্রথম সমুদ্রের ওপরে তৈরি গ্লাস ব্রিজ। এর দৈর্ঘ্য 77 মিটার আর প্রস্থ 10 মিটার। 2024 সালে এই ব্রিজটি উদ্বোধন হয়েছিল, যা বিবেকানন্দ রক ও তিরুভাল্লুভার মূর্তিকে সংযুক্ত করেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি তিরুভাল্লুভার মূর্তির সামনে, আর আমাদের পেছনে রয়েছে বিবেকানন্দ রক। আর এখানে প্রচন্ড জোরে হাওয়া চলছে আর খুব সুন্দর লাগছে এই তিন সাগরের সংযোগস্থলে আমরা দাঁড়িয়ে রয়েছে। আর ওখানে রয়েছে কুমারী মাতার মন্দির, গান্ধী মণ্ডপম। বিবেকানন্দ রক দেখা আমাদের হয়ে গেল, প্রায় এখানে 2 ঘন্টা থাকলাম। যেটি করে আসবেন, আসার পর আপনাদের যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারেন, কোনো টাইম নির্দিষ্ট এখানে নেই, যতক্ষণ ভালো লাগবে থাকবেন, যে কোনো জেটিতেই আপনারা আবার ফেরত যেতে পারেন। আর এখানে শয়ে শয়ে লোক আসছে, হাজারে হাজারে লোক আসছে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ফেরি সার্ভিসে, খুব তাড়াতাড়ি। আর প্রচুর লোক এখানে একসাথে ঢুকছে বেরাচ্ছে, তা খুব একটা সময় লাগবে না। এখান থেকে ফুল ভিউটা পাওয়া যাচ্ছে খুব সুন্দর। বিবেকানন্দ রক দেখে আমরা বাইরে এই ডাব খাচ্ছি 50 টাকা করে, আর তালের শ্বাসের রস 60 টাকা করে গ্লাস। কিরকম খেতে? ভালোই খেতে। ফেরি সার্ভিসের ভেতরে রয়েছে তাজ হোটেল। তাজ হোটেলে এখন সকালে টিফিনটা করবো। কন্যাকুমারীতে প্রথম দিনের ব্রেকফাস্ট মশলা ধোসা 80 টাকা করে প্লেট।
সকালে ব্রেকফাস্ট করার পর আমরা আমাদের হোটেলে ফিরে এলাম এবং আমাদের হোটেলের সামনেই ছিল কুমারী মাতার মন্দির আর তার পাশেই সেজে উঠছিল কুমারী মাতার প্রদর্শনী র্যালি। হোটেলের সামনে দাঁড়িয়ে আমরা সেই র্যালি উপভোগ করতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম হয়তো ভাগ্যটা খুব একটা খারাপ না, তাই তো চোখের সামনেই অসাধারণ দৃশ্য উপভোগ করছি যা অনেকের কাছেই বিরল।
কুমারী পূজার পর বিসর্জন আজকে।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা এই কুমারী মাতার প্রদর্শনী র্যালি দেখলাম। যেহেতু আজ দশেরা, তাই প্রতি বছর এই সময় এই র্যালি দেখা যায়।
কুমারী মাতার বিসর্জন পর্ব দেখে আমরা চলে এলাম ত্রিবেণী সঙ্গমের সামনে। এখানে একটু বসবো কিছুক্ষণ, পারলে একটু স্নান করবো এই ত্রিবেণী সঙ্গমে। আর এখানটায় প্রচুর দোকানপাট আছে, বিভিন্ন রকম খাওয়ার দোকান রয়েছে, ফ্রুটের দোকান রয়েছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে vivekananda rock. Vivekananda rock দেখে বেরোনোর সময় আপনাদের যে দিক দিয়ে বের করবে সেই রাস্তা বরাবর হেঁটে এলে আপনারা প্রথমে পেয়ে যাবেন কুমারী মাতার মন্দির এবং তারপর ত্রিবেণী সঙ্গম ও গান্ধী মণ্ডপম। ত্রিবেণী সঙ্গম জায়গাটা খুবই সুন্দর। এখন প্রচণ্ড রোদ থাকা সত্ত্বেও খুব জোরে হাওয়া বইছে বলে গরমের অনুভূতি একদমই হচ্ছে না।
আহ কি স্রোতের ঢেউ! এখানেই ভাবছি আমরা স্নান করে নেবো, তার জন্য এলাম। প্রচুর ভিড় রয়েছে, চলো নেমে পড়ি। কন্যাকুমারীতে আমরা চলে এসেছি স্নান করার জন্য। এই ত্রিবেণী সঙ্গম, তিন সমুদ্রের মাঝখানে, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের এই মিলনস্থানে আমরা স্নান করছি। প্রচুর লোক স্নান করছে, বেশ মজা হচ্ছে। আর দারুণ ঢেউ স্রোত, প্রচুর রোদ লাগছিল, কিন্তু এখানে এসে একদম মন জুড়িয়ে গেল, এত সুন্দর ঠান্ডা ওয়েদার আর ঠান্ডা জল।
প্রায় ঘন্টাখানেক স্নান করে আমরা আমাদের হোটেল রুমে ফিরে এসে ফ্রেশ ও রেডি হয়ে লাগেজ নিয়ে হোটেল চেক আউট করি।
3টের সময় আমরা হোটেল চেক আউট করলাম, কেন কালকে আমাদের কথা হয়েছিল যে 3টের সময় আমরা হোটেল চেক আউট করে দেবো। 24 ঘন্টার এখানে টাইমিং থাকে, কিন্তু এখন যেহেতু অনুষ্ঠান, এখানে প্রচুর ভিড়, তাই এখানে 24 ঘন্টা চেক আউট টাইম হচ্ছে না। কালকে আমরা 10টার সময় হোটেলে ইন করেছিলাম, আর এখন 3টের সময় চেক আউট করেছি। সাইট সিন করবো বলে ভেবেছিলাম, ঠিক করেছিলাম, কিন্তু আজকে দশেরা, তাই এখানে রাস্তা বন্ধ। তাই যে বাসে করে যে 200 টাকায় জনপ্রতি 8খানা সাইট সিন নিয়ে যাওয়া হয়, সেই সাইট সিন এবার করতে পারলাম না, কেন বন্ধ। যদি গতকাল সকালবেলা আমরা পৌঁছে যেতাম কন্যাকুমারীতে, ট্রেন যদি 11 ঘন্টা লেট না থাকতো, তাহলে গতকালে আমরা সমস্ত সাইট সিন করে নিতাম কন্যাকুমারীতে। আর আজকে এখান থেকে আমরা উবার আইল্যান্ডে যাওয়ার কথা ছিল, তাহলে আমরা পুরোটাই কভার করতে পারতাম, কিন্তু ট্রেন 11 ঘন্টা লেট থাকায় পুরো আমাদের ট্যুরটা ম্যাচাকার হয়ে গেল।
কন্যাকুমারীতে আমাদের প্ল্যান ছিল এক রাত ও দুদিনের। প্রথম দিনের প্ল্যানে ছিল kanyakumari vivekananda rock সহ সমস্ত লোকাল সাইট সিন করে পরের দিন সকাল 9টা 10টার মধ্যে লাগেজ নিয়ে হোটেল চেক আউট করে হোটেলের সামনে থেকে একটি গাড়ি বুক করে সোজা চলে যাওয়া পুবার আইল্যান্ড ও তার আশেপাশে বেশ কিছু জায়গা ঘুরে সন্ধ্যাবেলার মধ্যে আবার চলে আসবো কন্যাকুমারী স্টেশনে।
রাতে আমাদের রামেশ্বরমে ট্রেন আছে, আমরা রামেশ্বরমে চলে যাব। তাহলে এখন অনেকটা সময়, তাই এখানে পাশে লকার রুম ছিল, ওখানে আমরা দুটো ট্রলি আর দুটো ব্যাগ আমরা রাখলাম। প্রায় 6-7 ঘন্টায় 200 টাকা ভাড়া। হোটেলে রাখতে বলেছিলাম, কিন্তু রিসেপশনে ওরা রাখবে না, ওরা বললো লাগেজ নিয়ে চলে যেতে হবে। এই একদম জেটিঘাটের উল্টো দিকে রয়েছে লকার রুম দেখাচ্ছে। এই হচ্ছে ফেরি সার্ভিস, এইদিকে হচ্ছে আমাদের হোটেল ছিল, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে এই লকার রুম। আর এখন আমার বাংলা যে বাঙালি রেস্টুরেন্ট আছে ওখানে যাব, গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো, আর বিচে বাকিটা সময় কাটাবো, রাত্রিবেলা স্টেশনে চলে যাবো। কন্যাকুমারী মাতার প্রদর্শনী গেল, তাই রাস্তা বন্ধ, তাই বাস বা অটো কোনো কিছুই যাবে না সাইট সিন করার জন্য। আর কোনো রকম আজকে ফেরি সার্ভিসটা খোলা পেয়েছি 8টা থেকে 12টা পর্যন্ত, তাই সকালবেলা দেখে নিয়েছি, নাহলে সেটাও মিস হয়ে যেত। 12টার পর যারা এসছে তারা আজকে বিবেকানন্দ রকও যেতে পারেনি। ঠিক হোটেল অশোকার উল্টো দিকে রয়েছে আমার বাংলা রেস্টুরেন্ট, বাঙালি খাওয়া দাওয়ার জন্য এখানে আপনারা আসতে পারেন। ভেজ নন ভেজ, এখানে চিকেন থালি 280 টাকা, ভেজ থালি 160 টাকা। আর বাকি যা রেস্টুরেন্ট আছে বেশিরভাগই সব সাউথ ইন্ডিয়ান খাওয়া দাওয়া। তাই এখানে প্রচুর ভিড় ছিল, এখন একটু ফাঁকা, তাও লাইন রয়েছে। লোকাল সাইট সিন এখানে 8টা পয়েন্ট, বাসে 200 টাকা। তবে আমরা আজকে বাস বন্ধ বলে আমরা অটো নিয়ে নিয়েছি। এই অটো করে আমরা 8টা পয়েন্ট যাব, আমাদের ভাড়া পড়লো 5 জনের 1200 টাকা।
কন্যাকুমারীতে হাফবেলা বাসে যদি সাইট সিন করতে চান তাহলে জনপ্রতি 200 টাকা করে খরচ। সারাদিনে বাসে দুরকম টাইমিং আছে, একটা টাইমিং সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর একটা টাইমিং বিকেল 3টে থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত। আর আপনারা এই বাস বুকিং যে কোনো জায়গা থেকে করতে পারেন। আপনারা যেই হোটেলে স্টে করবেন সেই হোটেল থেকেও করতে পারেন, বা রাস্তায় বেরিয়ে যে কোনো কার বুকিং সেন্টার থেকেও করতে পারেন। প্রচুর কার বুকিং সেন্টার রয়েছে আর সব জায়গায় রেট একই। এই মুহূর্তে আমরা এখন ভারতবর্ষের সবচেয়ে দীর্ঘতম জাতীয় মহাসড়ক NH 44-এর রাস্তার উপর দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি জম্মু ও কাশ্মীর শ্রীনগর থেকে শুরু হয় এবং কন্যাকুমারীতে এসে শেষ হয়েছে।
অটো করে আমরা প্রথমে চলে এলাম সাই টেম্পল।
এই হচ্ছে সাই বাবা টেম্পল, এখন এর ভেতরে প্রবেশ করব।
জুতো এখানে খুলে এখন আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা তো ভেবেই নিয়েছিলাম রাস্তা বন্ধ থাকার জন্য কন্যাকুমারীতে সাইট সিন করতে পারবো না, তবে হঠাৎ করে এই অটো দাদার সাথে দেখা, ইনি আমাদেরকে ভেতরের রাস্তা দিয়ে সমস্ত সাইট সিন করিয়ে দেবে বলে নিয়ে আসে।
সাই বাবার মন্দির। আমরা চলে এলাম দ্বিতীয় সাইট সিন সুচিদ্রম টেম্পল। এটা তিন মূর্তি টেম্পল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এখানে ভগবান ইন্দ্র স্থানুমলয়নে ধ্যান করে ইনি সূচি হয়েছিল বলে এই মন্দিরটার নাম সুচিদ্রম টেম্পল।
কন্যাকুমারী শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত এই সুচিদ্রাম টেম্পল। এই মন্দিরে প্রবেশের কিছু বিধিনিষেধ থাকে। ছেলেরা এই মন্দিরে প্রবেশ করলে খালি গায়ে প্রবেশ করতে হয় এবং মেয়েদের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ না থাকলেও তবে অতিরিক্ত খোলামেলা বা ছোট পোশাক পরে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এই মন্দির খোলা থাকে ভোর 4:30 থেকে সকাল 11:30 পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত। মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটো তোলার নিষিদ্ধ থাকায় সেইভাবে মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। আমরা বাইরে বেরিয়ে আসলাম এবং 100 টাকা 200 টাকার মূল্যে এখানে প্রসাদ ছিল, আমরা 100 টাকার মূল্যে প্রসাদ সংগ্রহ করলাম।
আমরা চলে এলাম তৃতীয় সাইট সিন বালাজি টেম্পল। আর ওদিকে সানসেট হয়ে যাচ্ছে। আমাদের সাইট সিন করতে করতে সানসেটের টাইম চলে যাচ্ছে। আজকে দেরি করে আমরা সাইট সিন করতে পেরেছিলাম। আজকে তো ভেবেছিলাম সাইট সিন হবেই না, কারণ চারিদিকে রোড ক্লোজ, আর তারপর এক ঘড়ি নিয়ে আসতে তো সময় বেশি লাগছে। বালাজি টেম্পল থেকেও দেখা যাচ্ছে বিবেকানন্দ রক, ওই যে দূরে দেখা যাচ্ছে বিবেকানন্দ রক। আর একটা সানসেট ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, আর এখান থেকে অসাধারণ লাগছে এই সানসেট। আমরা মনে হয় আজকে পৌঁছাতে পারবো না, 6টা 8-এ সানসেট টাইম, আর এখন এখানে তো হয়ে গেল 6টা 2। উপরে যাবো এখন, মন্দির দেখবো, এছাড়া আরো কয়েকটা সাইট সিন বাকি আছে। খুব সুন্দর এই জায়গাটা। আপনারা যদি কন্যাকুমারী ঘুরতে আসেন তাহলে সাইট সিন করতে অবশ্যই এই বালাজি টেম্পলে আসবেন। এখানে বিকালবেলা আসলে বেশ ভালো লাগবে, চারিদিকটা খুব সুন্দর লাগছে, আর এত সুন্দর হাওয়া আর পরিবেশটা এত সুন্দর, বেশ ভালো লাগছে। আর এদিকে এখন মন্দিরে লাইট জ্বলে গেছে, আর তার সৌন্দর্য যেন আরো বেশি ফুটে উঠেছে। এই দেখুন অসাধারণ এই সানসেটের জায়গাটা লাগছে। যদিও সানসেট পয়েন্টে আমরা যেতে পারিনি, তা মিস করে গেলাম সাইট সিনটা দেরি করে করার জন্য।
মন্দিরের ভেতরে রয়েছে ভগবান বালাজির মূর্তি, তবে ভেতরে ক্যামেরা প্রবেশ নিষেধ। আমরা দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। আমাদের 4 নম্বর পয়েন্ট ছিল সানসেট ভিউ পয়েন্ট, তবে যেহেতু সানসেট হয়ে গেছে তাই সেই পয়েন্টে গিয়ে আর দেখবার কিছু ছিল না বলে আমরা আর সেখানে যাইনি। তবে আপনারা কিন্তু অবশ্যই এই পয়েন্টে আসবেন, খুব সুন্দর জায়গা। আমরা চলে এলাম 5 নম্বর পয়েন্ট, ভারত মাতার মন্দির বা বর্ধ মাতার মন্দির। এই মন্দিরের প্রবেশদ্বারের বাইরে আপনারা দেখতে পাবেন ভগবান হনুমানের একটি 27 ফুট লম্বা গ্রানাইটের মূর্তি।
এবং মন্দিরের কমপ্লেক্সের ভেতরে 108টি কাঠের প্যানেলে চিত্রাঙ্কিত রয়েছে রামায়ণের কাহিনী। এই মন্দিরে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা করে। এই মন্দির খোলা থাকে ভোর 4:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেলবেলা 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। কিন্তু আজকে কুমারী মাতার প্রদর্শনীর জন্য এই মন্দির বন্ধ ছিল বলে আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলাম না, তাই বাইরে দিয়েই দর্শন করতে হলো।
আমরা চলে এলাম পরের আমাদের গন্তব্য মায়াপুরি ওয়াক্স মিউজিয়াম। আমাদের কলকাতায় রয়েছে, তবে ভারতবর্ষে প্রথমে কন্যাকুমারীতেই এই ওয়াক্স মিউজিয়াম তৈরি হয়েছে। এটা মায়াপুরি ওয়াক্স মিউজিয়াম কন্যাকুমারী স্টেশনের কাছেই অবস্থিত। ওয়াক্স মিউজিয়াম আর আর্ট গ্যালারি, এর টিকিট মূল্য 120 টাকা। এর সাথে আপনারা যদি 3D show দেখতে চান তাহলে সব মিলে 480 টাকা পড়ে। তো আমরা 3D show দেখিনি, আমরা আর্ট গ্যালারি আর ওয়াক্স মিউজিয়াম দেখলাম 120 টাকা।
ওয়াক্স মিউজিয়ামের ভেতরে সমস্ত বিখ্যাত লোকেদের মোমের স্ট্যাচু রয়েছে। এই মিউজিয়াম খোলা থাকে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই দিক দিয়ে প্রবেশ, এর ভেতরে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করা যায়। আপনারা যদি কন্যাকুমারীতে ঘোরার প্ল্যান করে থাকেন তাহলে একদিনেও কন্যাকুমারীতে সমস্ত জায়গা ঘুরে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ঘোরাটা একটু কষ্টকর হতে পারে। তাই হাতে যদি সময় থাকে দুদিন নিয়ে আসবেন। যদি আমাদের মতন পুবার আইল্যান্ডের দিকে যাওয়ার প্ল্যান নাও থাকে তাহলেও দুদিন কন্যাকুমারীতে আপনাদের কিভাবে কেটে যাবে বুঝতেও পারবেন না।
ওয়াক্স মিউজিয়াম হয়ে গেছে দেখা, এবার 3D art gallery, দুটো মিলিয়ে 120 টাকা। আর্ট গ্যালারিতে প্রবেশ করলে এরকম স্পাইডারম্যান, পাখি, ডলফিন, গর্জিলা, বন্যপ্রাণী, এরকম খুব মজার মজার ছবি আপনারা তুলতে পারবেন। বাচ্চারা বেশ আনন্দ পাবে।
আমাদের 7 নম্বর পয়েন্ট ছিল রাম মন্দির, তবে রাম মন্দির বন্ধ হয়ে যাওয়ায় আমরা চলে এলাম 8 নম্বর পয়েন্ট হাজার বছরের পুরনো শিব মন্দির দেখতে।
হাজার বছর পুরনো শিব মন্দির, আর ভেতরটাও খুব সুন্দর। শিব মন্দিরে আমাদের হচ্ছে লাস্ট দর্শন সাইট সিনে। এরপর আমরা চলে যাব আমাদের হোটেলের সামনে, ওখানে কন্যাকুমারী মাতা দর্শন করে আমরা একটু সি বিচে সময় কাটিয়ে চলে যাবো কন্যাকুমারী স্টেশনে।
অটো দাদাকে বিদায় জানিয়ে আমরা আমাদের হোটেলের পাশ দিয়ে চলে এলাম কুমারী মাতার মন্দির বা দেবী কন্যাকুমারীর মন্দিরে। এই দেবীর নাম অনুসারে এই শহরের নাম হয় কন্যাকুমারী।
সকাল থেকে সময় পাইনি দর্শন করার, এখন যাওয়ার আগে দর্শন করে তারপর আমরা কন্যাকুমারীকে বিদায় জানাবো।
মন্দির খোলার সময় প্রতিদিন ভোর 4:30 থেকে বেলা 12:30 পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত 8:15 পর্যন্ত। এই মন্দিরে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা করে। এই মন্দিরে প্রবেশের সময় পুরুষদের ধুতি বা প্যান্ট পরে খালি গায়ে যেতে হয়। মহিলাদের ক্ষেত্রে সেরকম বিধিনিষেধ না থাকলেও অতিরিক্ত খোলামেলা বা ছোট পোশাক পরে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। কুমারী ভগবতী আম্বার টেম্পল দর্শন করে আমরা বেরিয়ে এলাম। ভেতরে ফটোগ্রাফি আর ভিডিও অ্যালাউ নেই। কুমারী মাতা দর্শন করে আমরা চলে এলাম গান্ধী মণ্ডপম। কন্যাকুমারীতে গান্ধী মণ্ডপম হলো মহাত্মা গান্ধীর প্রতি উৎসর্গকৃত একটি স্মৃতিস্তম্ভ, যেখানে তার হত্যার পর তার ছাই রাখা হয়েছিল এবং তা ভারত মহাসাগরে বিসর্জনের আগে তার চিতাভস্মকে জনসাধারণের দর্শনের জন্য রাখা হয়েছিল। সেই স্থানে নির্মিত এই স্মৃতি গান্ধী মণ্ডপম। গান্ধী মণ্ডপম খোলা থাকে প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। প্রবেশ বিনামূল্যে এবং এর ভেতরে মোবাইল ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আমরা যখন গিয়েছিলাম তখন এটি বন্ধ হয়ে গিয়েছিল।
কন্যাকুমারী বিচে সন্ধ্যাবেলাটা কাটাচ্ছি।
মানে এখন রাত্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এখন এই খেয়ে দিয়ে সি বিচে একটু ঘুরে চলে যাব। এখানে এই ফ্রুট নিলাম 30 টাকা করে, আম, তরমুজ, আনারস যাই নেবেন না কেন 30 টাকা করে। আর ফুচকা 8 পিস 30 টাকা। কন্যাকুমারীতে ফুচকা টেস্ট করছে শ্রাবণী। খুব সুন্দর জায়গা, তবে আজকে একদিনে সব ঘুরেছি তো খুব ক্লান্ত হয়ে পড়েছি। কালকে দিনটা যদি আমাদের নষ্ট না হতো তাহলে খুব সুন্দরভাবে ঘুরতে পারতাম। তবে আজকে আমাদের কেরালা যাওয়ার কথা ছিল, মানে পুবার আইল্যান্ডে যাওয়ার কথা ছিল, তো আজকে কন্যাকুমারী থাকতাম না। তবে কন্যাকুমারী আসলে অবশ্যই কন্যাকুমারী দুদিন নিয়ে আসবেন, একদিনে খুব জার্নি হয়ে যাবে, দুদিন থাকলে হাতে কন্যাকুমারী খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। আমরা 9:30টার সময় কন্যাকুমারী স্টেশনে চলে এসেছিলাম, আর কন্যাকুমারী স্টেশনে বসে আজকে ডিনারটা সেরে ফেললাম চিকেন চাউমিন দিয়ে। আর এখন এই 10টা 15-তে 22622 রামেশ্বরম সুপারফাস্ট এক্সপ্রেস, যা কন্যাকুমারী থেকে প্রতি রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার রাত 10টা 15 মিনিটে ছাড়ে এবং পরের দিন ভোরবেলা 5টা 25-এ রামেশ্বরম স্টেশনে পৌঁছে দেয়। এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া 285 টাকা, আর আমরা স্লিপারই কেটেছি, আর এসি 735 টাকা। টোটাল 407 কিলোমিটার জার্নি করে এই ট্রেনটি, সময় লাগে 7 ঘন্টা 10 মিনিট।
কন্যাকুমারী থেকে রামেশ্বরম যাওয়ার জন্য সপ্তাহে 3 দিন ট্রেন রয়েছে, রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার। তাই আপনারা যদি কলকাতা থেকে কেপ এক্সপ্রেস করে আসেন তাহলে বুধবার দিন সকালে কন্যাকুমারীতে নামবেন। দুদিন কন্যাকুমারীতে কাটিয়ে বৃহস্পতিবার রাতে আপনারা রামেশ্বরম যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। আর যদি ট্রেনে যাওয়ার প্ল্যান না থাকে তাহলে বাসেও কন্যাকুমারী থেকে রামেশ্বরম পৌঁছে যেতে পারেন।
10টা 15 বাজে, আর কন্যাকুমারী স্টেশন থেকে রামেশ্বরম সুপারফাস্ট ট্রেন ছেড়ে দিল ঠিক 10টা 15-তে রাইট টাইমে। এই ট্রেনটা একদম রাইট টাইমে ছেড়ে দিল। এই আমরা কন্যাকুমারী স্টেশনকে টাটা জানিয়ে এখন রামেশ্বরমের উদ্দেশ্যে।